হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। আমি 8:30 থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল ব্রাশ টাশ করে চলে এসেছি রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই অফিসে বেরোবে, তো ওর জন্য খাবার বসিয়ে দিয়েছি। তো কী করছি একটু তোমাদের সাথে দেখাই। তো দেখো এই যে এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, রচার জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে হলো বেগুন ভাজছি, আর এদিকে দেখো এই যে এখানে হলো রুটি বানিয়েছি। তো এই রুটিতে বেগুন ভাজা দিয়ে দিব আর চা দিব, তো এটা খেয়ে অফিসে বেরিয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি করি, আবার ওর অফিসে টাইম হয়ে যাচ্ছে।
তো দেখো আমরা চা খেতে বসেছিলাম, তখন <clears throat> মামাম ঘুম থেকে উঠে পড়েছে, এখন ও চা খাবে। দেখো কত যত্ন করে কোলের মধ্যে চায়ের গ্লাস নিয়ে আরাম করে খাচ্ছে। কি খাচ্ছিস তুই? হ্যাঁ কিরে, কি খাচ্ছিস? কথা বলবি না? কথা বলবি না? শুধু খাবি? খা।
এখন যাচ্ছি একটু সবজি আনতে, মানে আমাদের বাড়ির সামনেই একটু কয়েক পা এগিয়ে গেলেই বটতলা বলে একটা জায়গা আছে, ওখানে সবজির দোকান বসে। তো ওখান থেকে একটু সবজি নিব। তো কালকে বাজার থেকে কিছু নিয়ে এসেছিলাম, তো ওই মূলা আনা হয়নি, তো একটু মূলা আর অল্প একটু সিম নিব, আর দেখি আর কিছু পাই নাকি, পেলে নিব। তো সেই জন্যই এখন যাচ্ছি। আর মাম্মামকে তো রেখে যাচ্ছি, ও তো যাওয়ার জন্য জেদ করে, কিন্তু সব সময় তো নিয়ে যাওয়া পসিবল না, সেই কারণে ওকে রেখেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। ও হলো আমাকে বাইরে বেরোতে দেখলেই হলো, সবসময় যাবে। তো দেখো রাস্তায় বেরিয়ে গেছি, তো চলো যাওয়া যাক। একটু দূরে আমাদের বাড়ি থেকে, বেশি না, 5 মিনিটও লাগে না, মোটামুটি 2 মিনিটের মতো লাগে হেঁটে যেতে। তো চলো যাই দেখি। ভেবে তো যাচ্ছি যে দুটো জিনিসই নিব, এবার গিয়ে যদি আবার অন্য কোনো জিনিস ভালো লাগে নিয়েও নিতে পারি। তো চলো যাওয়া যাক।
শশা খায় না, ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগবে। দেখো বাজার টাজার করে এসে এখন এই যে মামামকে নিয়ে একটু বসেছি পড়াতে, এই যে বই খাতা। তো কালকে তো সরস্বতী পূজা, কালকে ওর হাতে খড়ি হবে। তো পড়াশোনা তো এমনি গেছে, মানে স্কুলে ভর্তি হওয়ার পর ভর্তি পরীক্ষা হয়েছিল, সারদা স্কুলে আগেই পরীক্ষা হয় ভর্তির। তো বাংলা মিডিয়ামের বয়সটা কমের জন্য হয়নি ভর্তি, তো ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি। তো ডিসেম্বরে ওদের পরীক্ষা হয়েছিল, তো সেই কদিন খুব পড়াশোনা করছে রেগুলার। তারপরে স্কুলে ভর্তি হয়ে যাওয়ার পর তারপরে আর পড়াশোনা নেই। আর এখন হলো পড়তে বসতে চায় না, কয়েকদিন গ্যাপ হয়ে গেছে, বাচ্চা মানুষ তো একদম পড়তে বসতে চায় না। কালকে নিয়ে বসলাম, এক দু লাইন পড়ে আর পারে না, তারপরে বকাবকি করার পর কান্নাকাটি করে মানে একাকার অবস্থা, তারপরে পড়াশোনা বন্ধ হয়ে গেল, অফ কালকের জন্য। তো কালকে তো পুজো, কালকে তো হবেই না, ওই জন্য ভাবলাম যে আজকে সকালে একটু বসাই। এই যে বসেছে পড়তে ম্যাডাম, অনেক কষ্টে অনেক কষ্টে সষ্টে। তো চলো ওকে একটু পড়াই। না তাহলে কি পড়লা বলো? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Good. দেখো এই যে মাম্মাম পড়াশোনা কমপ্লিট করে এই যে এখানে বেদানা ছুলে দিয়েছি, এখন বসে বসে বেদানা খাচ্ছে। কেমন লাগছে খেতে বেদানা? ভালো? কেমন ভালো না খারাপ বলো?
দারুণ।
দারুণ। ঠিক আছে, দেখো খেয়ে খেয়ে ছোবড়াগুলো ওখানেই ফেলে। ভালো করে খাও, চিবিয়ে চিবিয়ে। তো চলো এখন মামামকে স্নান করিয়ে দেবো, প্রায় 12টা বাজতে চলো। ওদিকে মামামের স্নানের জল রেডি করে রেখেছি, আর এইদিকে দেখো মামামকে মাথার মধ্যে উকুনের ওষুধ দিয়ে বসিয়ে রেখেছি রোদে। আর ওই যে মামামের মাসিমণি এসে বসে আছে, ওর মাথায় উকুন হয়েছে। তো বাচ্চা মানুষ না, মাথায় উকুন হলে প্রচণ্ড পরিমাণে চুলকায়, আর উকুন তো হলো রক্তও খায়। তো এখন বাচ্চা মানুষ আবার যদি কোনো ক্ষতি হয় সেই জন্য মানে যে কোনো যেই সেই ওষুধ তো আবার দেওয়া যাবে না। তো যে হোমিওপ্যাথিক ডক্টর ওকে দেখায় ওই ডক্টরের কাছ থেকে একটা ওষুধ নিয়ে এসেছি। তো সেই ওষুধটা 10 মিনিট দিয়ে রাখতে হবে। তো ওটাই দিয়ে ওই যে রোদের মধ্যে বসিয়ে রেখেছি, আবার ঠান্ডা ঠান্ডা যদি লেগে যায় সেই কারণে। তো হয়ে গেছে মোটামুটি 10 মিনিট। আর ওদিকে স্নানের জলও রেডি করে রেখেছি। তো এখন গিয়ে চলো ওকে স্নান করিয়ে দিই। স্নান দান কমপ্লিট হয়ে গেছে। আর গরম হচ্ছিল, মাম্মাম আমার পিছন পিছন দৌড়ে আসতে গিয়ে একদম পিছলে পড়ে পুরো মাথার মধ্যে ব্যথা পেয়েছে, সেই জন্যে হাসছি। তো এখন মামামের খাবার নিয়ে নেবো, স্নান পুজো করে নিয়েছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে কী রান্না হয়েছে। আজকে সেরকম কিছু রান্না হয়নি, একদম হালকা পাতলা, যেহেতু শনিবার, শনিবার তো নিরামিষ হয়। কারণ কার কার কে কে শনিবার নিরামিষ খাও, বেশিরভাগ মানুষই খায়, আমরাও খাই। তো একটু চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে যে কী রান্না হয়েছে, তারপরে মামামের খাবারটা বেড়ে নিই। ওদিকে বথুয়া শাক করেছে, ওদিকে হলো নিরামিষ তরকারি সব দিয়ে একটা। আর এখানে রয়েছে দেখো পালং শাক, পালং শাকের ঝোল শাক। আর এই যে এই হাঁড়িতে রয়েছে হলো ভাত। রান্না করেছে আজকে, কারণ বিকালবেলায় নিমন্ত্রণ আছে, আমার কাকুর বাড়ি গৃহপ্রবেশ আছে, তো সেখানে যাব, সেই জন্য বেশি কিছু রান্না করেনি, হালকা পাতলায় রান্না করেছে। তো এগুলো দিয়েই এখন দুপুরের খাবার সারা হবে। তো চলো আগে মামামের খাবারটা বেড়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। হয়ে গেছে দুপুরের। আর এদিকে দেখো ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে রেখেছি, এখানে কিছুটা রেখেছি, আর দেখো এই যে এই ঘরে বিছানার উপরে কিছুটা রেখেছি। তো এখন এগুলো গুছাবো। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর একটু দুপুরে রেস্ট না করলে তো শরীরটা ভালো লাগে না। তো গুছিয়ে নিই, তারপরে দুপুরে একটু রেস্ট করবো, তারপরে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। Good evening everyone. তো দেখো সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে একটু ছাদে চলে এসেছি একটু হাঁটি হাঁটি করার জন্য। আর মা বললো ছাদে তালাটা দিয়ে আয়, তাই ভাবলাম একটু তালাও দিয়ে আসি, একটু ছাদ থেকে একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিই আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। সেই জন্য একটু ভিডিওটা স্টার্ট করে দিলাম, একটু ভিডিও চালু করে দিলাম একটু গল্প করার জন্য। তো দেখো এই যে আমাদের রাস্তাটা, যেদিক দিয়ে যে দোকান যায়, এই যে দোকান যাওয়ার রাস্তা, এটা আমাদের ছাদ থেকে দেখা যায়, অনেকটাই দেখা যায়।
প্রত্যেক দিনের মতো আজকে ওই যে চা বসিয়ে দিয়েছি সন্ধ্যাবেলার জন্য। এই যে আদাটা দেওয়া হয়নি। এখানে দেখো এই যে মুড়ি মেখেছি, আর ওই যে ওই থালার মধ্যে এই যে বিস্কিট রেখেছি। চাটা ফাটাফাট বানিয়ে নিই, হয়েই গেছে প্রায়। চাপাতিটা দিয়ে নামিয়ে নিব, তারপরে নিয়ে যাই ঘরে, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? কারণ কথা বলতে বলতে তো চাটা ছাঁকা যাবে না, তো চাটা ছেঁকে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো এখন নিচে চলে এসেছি আর বসে পড়েছি। দেখো এই যে বটি নিয়ে সকালে রান্নার জন্য সবজি কাটতে যে ওলকপি আছে, এই ওলকপিটা কালকে করবো। আর একটু শাক বেছে রেখেছি সকালে, এই যে ওলকপির তরকারি আর শাক করব, তো সেগুলোর জন্য সবজিটা এখনই কেটে নিচ্ছি, কারণ সকালে তো পুজোর জোগাড় আছে, আরও অনেক কাজ আছে, তখন সেগুলো হবে না, মানে যতটা কাজ এগিয়ে রাখা যায়। আর এদিকে দেখো মারাও এদিকে সমস্ত কিছু অনেকটাই কাজ এগিয়ে রেখেছে। কালকে দুপুরে মোটামুটি অনেক ভালো লোককে নিমন্ত্রণ করা হয়েছে, প্রায় 50 জন লোকের মতো খাবে, তো সেটার জন্য যা যা আয়োজন করা সব মারা করে রেখেছে। লঙ্কা বেছে রেখেছে, আর এই যে এদিকে মটরশুঁটিও বেছে রেখেছে, আর এখানে কিছু নেই। আর এদিকে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এদিকে দেখো বাঁধাকপি সব কেটে রেখেছে, এগুলো সবই জোগাড় যন্ত্র করে রেখেছে। দেখো ওদিকে সবজি সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। তো এখন যাচ্ছি হলো দোকানে। তো মা তো মোটামুটি সব জিনিস নিয়ে এসেছে, তাও তো বলে না যে একটা কাজ করতে গেলে কিছু না কিছু ভুল হয়, মানে যতই মনে করে যাই জিনিস আনতে কিন্তু ভুলে যাবই। তো আমি এখন যাব হলো মুরগি বানাবো, সেটার জন্য জিনিস নিতে গুড় নিব, আর হলো খই নিব, আর হলো তেলের প্যাকেট আনা হয়নি সেগুলোই নিব। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে আজকে দোকানটা অবশ্যই শেয়ার করব। দেখো এই যে আমাদের দোকান, চলে এসেছি দোকানে, আর এটা হলো আমাদের দোকান। তো দেখো রেডি হয়ে গেছি।
সুমি সিরিয়ালটা আজকে দেখলাম, সুমি কাকা আজকে দেখলাম ছাড়ছে মোবাইলে, তোমার ওয়ালটা হার নিল, ওই
তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, ওইদিকে ওই যে মামামও রেডি হয়ে গেছে, আর এই যে এদিকে মা রেডি হয়ে গেছে, আর আরেক মা ওই যে ওইদিকে রেডি হচ্ছে। তো চলো এখন যাওয়া যাক বেরিয়ে, তারপরে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে বরের জন্য তার কিনলো, শাশুড়ির জন্য।
এই যে এই যে এই যে চলে এসেছি বাড়িতে। আর ওই দেখো ওখানে ঠাম্মি বসে আছে, গল্প করছে, আর লোকজন সব ঘরের ভেতরে বসে আছে। এটা হলো কাকিমুনি। তো আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বসে আছে। তো আর উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল ছাদের মধ্যে। আর এদিকে দেখো মা বসে গল্প করছে, এই যে মা মামা এখানে বসে আছে, এই যে আমি, মা, মাম্মা, এই যে আরও লোকজন সবাই। তো ওখানে গিয়ে কথা বলতে লজ্জা লাগছিলো, তাই এমনি ক্লিপটা নিয়ে দেখো বাড়িতে চলে এসেছি, আর ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে বিছানায় সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। তো এখন শুয়ে পড়বো, তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, বাড়িতে পুজো আছে, অনেক কাজ আছে। তো চলো টাটা বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে। কালকে তো অনেক কিছু হবে, বাড়িতে পুজো হবে, যজ্ঞ হবে, সবটাই তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করবো। আবার কালকে কথা হবে, গল্প হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।